আসাম ভবনের আদলে এবার রাজধানী দিল্লি এবং পশ্চিমবাংলায় স্থাপন হবে বরাক ভবন। মুখ্যমন্ত্রী বরাক উন্নয়ন বিভাগের হাত ধরে রাজ্যের সীমা ছাড়িয়ে যাবে বরাক উপত্যকাও। মুখ্যমন্ত্রীর বরাতে বড় ঘোষণা করলেন বরাক উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়। শুধু বরাক ভবনই নয়, বরাকের সার্বিক উন্নয়নে একগুচ্ছ নতুন পরিকল্পনার পথে হাঁটছে সরকার। বরাকের সংস্কৃতি এবং ঐতিহ্য তুলে ধরতে গুয়াহাটিতে অনুষ্ঠিত হবে বিশেষ বরাক ফেস্টিভ্যাল। বরাকবাসীর জন্য বড় সুখবর, প্রাথমিকভাবে একশো কোটি টাকার সরকারি সহায়তা মঞ্জুর করেছে রাজ্য সরকার। স্বাস্থ্য পরিষেবাতেও বড় পরিবর্তন, শিলচর মেডিকেলের পাশাপাশি এবার বরাকের তিন জেলা সিভিল হাসপাতালেও মিলবে উন্নত পরিষেবা। শিলচরের সরকারি উদ্যোগে অনুষ্ঠিত হবে বরাকের নিজস্ব ঐতিহ্যবাহী ধামাইল মহোৎসব, যেখানে তুলে ধরা হবে স্থানীয় সংস্কৃতি। বরাকের জন্য এমন পরিকল্পনা আগে কখনো দেখা যায়নি। এই উদ্যোগ কি সত্যিই বদলে দেবে এই অঞ্চলের ভবিষ্যৎ? মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হাত ধরে এগিয়ে যাবে বরাক উপত্যকা। বরাক এখন শুধু বরাকেই সীমাবদ্ধ থাকবে না। আজ শিলচরে সংবাদ সম্মেলনে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারকে পাশে বসিয়ে এমনই মন্তব্য করেছেন বরাক উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়। বরাক উন্নয়ন বিভাগের মাধ্যমে রাজ্যের আসামের হিমন্ত সরকার বরাকের উন্নয়নে কি কি পদক্ষেপ ইতিমধ্যে গ্রহণ করেছে তা বিশদভাবে জনসমক্ষে তুলে ধরেন মন্ত্রী কৌশিক রায়। মুখ্যমন্ত্রী বরাক উন্নয়ন বিভাগের মাধ্যমে বরাকের উন্নয়নে প্রাথমিক অবস্থায় একশো কোটি টাকা মঞ্জুরি দিয়েছেন বলে উল্লেখ করে মন্ত্রী কৌশিক রায় বলেন, দেশের রাজধানী দিল্লিতে যেভাবে আসাম ভবন রয়েছে, ঠিক একই ধাঁচে দিল্লি এবং পশ্চিম বাংলায় গড়ে তোলা হবে বরাক ভবন। বরাকের মানুষ চিকিৎসা বা কোনো ধরনের কাজে রাজধানী দিল্লি কিংবা কলকাতাতে গেলে আশ্রয় নিতে পারবেন সেই বরাক ভবনে। চিকিৎসা পরিষেবার অন্যতম বড় এমআরআই পরিষেবা এই মুহূর্তে বরাক উপত্যকার শুধুমাত্র শিলচর মেডিকেল কলেজ হাসপাতালেই রয়েছে। তবে মুখ্যমন্ত্রীর পরামর্শক্রমে বরাক উন্নয়ন বিভাগ থেকে বরাকের কাছাড়, হাইলাকান্দি এবং শ্রীভূমি জেলার সিভিল হাসপাতালেও চালু করা হবে এমআরআই পরিষেবা। এতে উপকৃত হবেন বরাকের তিন জেলার সাধারণ মানুষ। আসামের রাজধানীতে বিগত দিনে অসমিয়া ঐতিহ্যগত সংস্কৃতির অংশ ঝুমুর মহোৎসব আয়োজন করা হয়েছিল। এবার একই আদলে গুয়াহাটিতেও আয়োজন করা হবে বরাক ফেস্টিভ্যাল। এছাড়া বরাকের ঐতিহ্যগত ধামাইল নৃত্যের জন্য সরকারি উদ্যোগে শিলচরে আয়োজন করা হবে ধামাইল মহোৎসব। আমাদের হাতে মন্তব্য রয়েছে মন্ত্রী কৌশিক রায়ের, শোনাবো সাংবাদিক সম্মেলনে ঠিক কি কি উন্নয়নের কথা বলেছেন মন্ত্রী কৌশিক রায়।
জানেন যে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় একটা নতুন বিভাগ তৈরি করেছে, যেটা নাম হলো বরাক উপত্যকা উন্নয়ন বিভাগ। এবং আপনাদের সৌভাগ্যক্রমে এই বিভাগের মন্ত্রী হিসাবে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে। গতকালকে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় বরাক উপত্যকার সাংসদ, বিধায়ক সবাই সভা ডেকেছিলেন, সেখানে যারা গুয়াহাটিতে ছিলেন সবাই সেখানে প্রায় উপস্থিত ছিলেন। বিভিন্ন রাজনৈতিক দলের বিজেপি, কংগ্রেস, ইউডিএফ সবাই বিধায়করা সেখানে উপস্থিত ছিলেন। এবং আপনারা জানেন যে এই ডিপার্টমেন্ট করার পরে বরাক এই ডিপার্টমেন্টকে প্রারম্ভিকভাবে একশো পাঁচ কোটি টাকা দেওয়া হয়েছিল এবং মুখ্যমন্ত্রী মহাশয় কিছু সাজেশন দিয়েছেন যে এই ডিপার্টমেন্টে আমরা কিভাবে কাজ করি। উনি বলেছেন যে এই ডিপার্টমেন্ট যাতে বরাক উপত্যকার মানুষের কল্যাণের জন্য, উন্নয়নের জন্য কাজ করতে পারে, সেই চিন্তা, সেই পরিকল্পনা নিয়ে যাতে আমরা কাজ করতে পারি। কোন সমষ্টিতে কমিউনিটি হল তৈরি করা, কোন সমষ্টিতে ছোটখাটো কাজ করা নয়, এজ বরাক ভ্যালি হিসাবে ডিপার্টমেন্ট যাতে চিন্তা করে কাজ করতে পারে। এবং গতকালকে উনি কিছু পরামর্শ আমাদেরকে দিয়েছেন, যে পরামর্শ অত্যন্ত প্রশংসনীয়, যার মধ্যে আছে যে আপনারা যে কলকাতাতে এবং দিল্লিতে আমাদের অনেক লোক আমরা বিভিন্ন জায়গাতে চিকিৎসার জন্য বিভিন্ন কাজে যাই। দিল্লি আমাদের রাজধানী হলে আমরা অনেক সময় ভায়া কলকাতা হয়ে ভারতবর্ষের অন্য জায়গাতে আমরা যাই। এই জন্য বরাক উপত্যকায় অনেক লোক কলকাতাতে যান, অনেক লোক দিল্লিতে যান, বিভিন্ন জায়গাতে আমরা যাই। কিন্তু বিশেষভাবে প্রারম্ভিকভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় বলেছেন যে আসাম ভবন যেভাবে আছে সেই ধাঁচে যাতে আমরা বরাক ভবন এই দুই জায়গাতে কলকাতাতে এবং দিল্লিতে আমরা নির্মাণ করতে পারি, এই ডিপার্টমেন্টের মাধ্যমে সেই পরামর্শ উনি আমাদেরকে দিয়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় বরাক উপত্যকার জন্য চিন্তা করে প্রথমবার একটা ডিপার্টমেন্ট তৈরি করা, আর তারপরে এরকম একটা পরিকল্পনা যাতে বরাক উপত্যকার মানুষের সুবিধা হয় চিকিৎসার ক্ষেত্রেও, বিভিন্ন শিক্ষা দীক্ষার ক্ষেত্রেও, এই দুটি ভবন বরাক ভবন নির্মাণ করার যে পরিকল্পনা দিয়েছে ওনাকে আমরা ধন্যবাদ জানাই। এবং সঙ্গে সঙ্গে আপনারা উনি আরো পরামর্শ দিয়েছেন যে আপনারা জানেন যে আমাদের এখানে শিলচর মেডিকেল কলেজ আছে, যেখানে এমআরআই ব্যবস্থা আছে, কিন্তু তিন জেলাতে আমাদের যে তিনটা সিভিল হাসপাতাল, অসামরিক হাসপাতাল যেটাকে আমরা বলি যে আছে, সেখানে সিটি স্ক্যান মেশিন আছে, এমআরআই মেশিন নেই। আর যখন আমরা এমআরআই আসে তো মেডিকেল কলেজগুলিতে আসে। এই জন্য উনি বলেছেন যে এই তিন জেলা সিভিল হসপিটালগুলিতে যাতে আমরা তিনটে এই ডিপার্টমেন্টের মাধ্যমে তিনটা এমআরআই মেশিন বসিয়ে যাতে মানুষকে সুবিধা দিতে পারি। আজকের দিনে হাইলাকান্দি বা শ্রীভূমি জেলা, এই দুটি জেলাতে এমআরআই করার জন্য লোক আমাদের যারা পেশেন্ট তাদেরকে শিলচর আসতে হয়, এবং আমি মনে করি যদি আমরা এটাকে সেখানে করতে পারি তো এটা যারা হাইলাকান্দি এবং শ্রীভূমির সঙ্গে সঙ্গে কাছাড় জেলাতেও এটা যারা রোগী তাদের অনেক সুবিধা হবে। সঙ্গে সঙ্গে উনি আমাদেরকে পরামর্শ দিয়েছেন যে গুয়াহাটিতে আমরা বরাক ফেস্টিভ্যাল করার জন্য, বরাক ফেস্টিভ্যাল করে বরাকের যে কালচার আছে সেই কালচারকে যাতে আমরা সেখানে নিয়ে যেতে পারি সেটা পরামর্শ দিয়েছেন। খেলাধুলার ক্ষেত্রে উনি আমাদেরকে বলেছেন যে বরাক ভ্যালি বরাক স্পোর্টস হিসাবে কিছু যাতে আমরা করতে পারি, এবং আমরা মুখ্যমন্ত্রী মহাশয়কে আমরা মুখ্যমন্ত্রী মহাশয়ের সঙ্গে সঙ্গে আমাদেরকে বলেছেন যে যেহেতু আমরা বিহু কার্যক্রম আমরা গুয়াহাটিতে করেছি, আমরা ঝুমুরের কার্যক্রম গুয়াহাটিতে করেছি, আমরা যেহেতু আমাদের এই এলাকার মানুষের একটা আবেগ জড়িত আছে ধামাইলের সঙ্গে, এই জন্য ধামাইলেরও আমরা এরকম একটা প্রতিযোগিতা যাতে বা এরকম একটা প্রদর্শনী আমরা যাতে করতে পারি, মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় সেখানে উপস্থিত থাকবেন। এবং আমরা প্ল্যান করছি যে আগামী নভেম্বর ডিসেম্বর মাসে আমরা এরকম ঝুমুর মহোৎসব একটা আমরা এই বরাক উপত্যকাতে করব, যেখানে সবাইকে ডেকে আসামে যেভাবে চা বাগানের যে কার্যক্রম হয়েছিল আসামের সব জায়গা থেকে গিয়েছিলেন, বিহুতে সবাই গিয়েছিলেন, এই জন্য আসামের যারা এই ধামাইলের সঙ্গে যুক্ত আছেন সবাইকে আমরা শিলচরে ডাকবো, আর শিলচরে ডেকে এখানে ধামাইল মহোৎসব যেটা আছে সেই ধামাইল মহোৎসব যাতে আমরা করতে পারি। মুখ্যমন্ত্রী মহাশয় এই প্রজেক্টগুলি কিছু নেওয়ার জন্য আমাদেরকে দিয়েছেন এবং বলেছেন প্রারম্ভিকভাবে উনি একশো কোটি টাকা দিলেও প্রয়োজনে যত টাকার প্রয়োজন হয় সেই টাকা উনি আমাদেরকে দিয়ে আমাদেরকে সাহায্য করবেন, যাতে আমরা এই ডিপার্টমেন্টের মাধ্যমে বরাক উপত্যকার মানুষের সুবিধা আমরা করে দিতে পারি। এই জন্য এই পুরো আমরা পরিকল্পনা নেওয়ার জন্য আমরা এই ডিপার্টমেন্টের মাধ্যমে আমরা আগামী বিশ জুন আমাদের বরাক উপত্যকার যারা আধিকারিকরা আছেন, বিভিন্ন ডিপার্টমেন্টের আমাদের সাংসদ, বিধায়ক, আয়ুক্তরা যারা আছেন সবাইকে আমরা ডেকে আমরা আমাদের একটা সভা করব এবং আগামী দিনে যে পরিকল্পনা সেই পরিকল্পনা গ্রহণ করব।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।